নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা প্রত্যেকেই ঈশ্বরকে ভালোবেসে ভক্তি শ্রদ্ধা করি, তার ওপর বিশ্বাসও আছে আমাদের। কিন্তু ঈশ্বরকে ধরে সব কাজ করো, এটা কি সম্ভব? এমনভাবে কি বাঁচা যায়? এই চমৎকার প্রশ্নের অপূর্ব ব্যাখ্যা করেছেন swami someswarananda maharaj. তিনি বলছেন, ঈশ্বরকে ধরে রেখে কাজ করার অর্থ সত্যকে ধরে রাখা, জীবনে সত্য নিষ্ঠা হওয়া। ঠাকুর বলেছেন, সংসারে থাকতে গেলে সত্য কথার খুব আঁট চাই, সত্যতেই ভগবান লাভ করা যায়। সংসারে থাকতে হলে স্ত্রী সন্তানের কাছে বিশ্বাসযোগ্য হওয়া দরকার। পারিবারিক সদস্যদের কাছে মিথ্যা কথা বললে বা কপটতা দেখালে তারা আর বিশ্বাস করবে না আপনাকে। অফিসেও একই কথা। যে কোনো সম্পর্কই দাঁড়িয়ে থাকে পারস্পরিক বিশ্বাসের উপর। স্বামী স্ত্রীর সম্পর্ক, অভিভাবক সন্তানের সম্পর্ক, বন্ধুদের মধ্যে, আত্মীয়দের মধ্যে, সহকর্মীদের মধ্যে, সর্বত্রই এই বিশ্বাস অত্যাবশ্যক। আর বিশ্বাস আসে সত্য নিষ্ঠা থাকলে। যেমন চাকরি জীবনে, তেমনি ব্যবসা ক্ষেত্রেও এই বিশ্বাস দরকার। কোম্পানি ও গ্রাহকদের মধ্যে সম্পর্ক, মালিক কর্মীর মধ্যে সম্পর্ক, সাপ্লায়ারদের সঙ্গে কি বিক্রেতাদের সঙ্গে সম্পর্ক, সবই দাঁড়িয়ে আছে বিশ্বাসের ওপর। কোম্পানি চেষ্টা করে ব্র্যান্ড গড়ে তুলতে তার পণ্যের বা পরিষেবার। এই ব্র্যান্ডের অর্থ কি? গ্রাহকদের কাছে ওই পণ্য বা পরিষেবার বিশ্বাসযোগ্যতা। যে কোম্পানি সমাজে অবিশ্বাসের পাত্র, সেই কোম্পানির পক্ষে সম্ভব নয় কোনো ব্র্যান্ড গড়ে তোলা। এর জন্য চাই সত্যনিষ্ঠা, কারণ বিশ্বাসযোগ্যতা আসে সত্যনিষ্ঠা থেকে। আর আপনার যদি মনে হয় সত্যনিষ্ঠা হলেই পৃথিবীতে বাঁচা যাবে না, তবে নিজের ছেলে মেয়েকেও এই নীতি শেখান। তারা যাতে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারে সে বিষয়ে তাদের সাহায্য করুন। তাদের শেখান কিভাবে মিথ্যা কথা বলতে হয়, ছলচাতুরি করতে হয়, অন্যকে ধাপ্পা দিতে হয়। আর এর অভ্যাস শুরু করা দরকার নিজের বাড়িতে, কারণ বাইরে ধরা পড়লে মারধর খেতে হতে পারে। তাহলে শুরু হোক মা বাবাকে মিথ্যা বলার মাধ্যমে। ধীরে ধীরে বাবার পয়সা চুরি, মায়ের অলংকার চুপি চুপি বিক্রি করে দেওয়া, কি বলেন? এখানেই বিশ্বাসযোগ্যতার দাম, সত্য নিষ্ঠার গুরুত্ব।
ঈশ্বরকে ধরে সব কাজ করো, এর আরেক অর্থ হল ঈশ্বর চেতনা বা দিব্য চেতনা নিয়ে কাজ করা। মানুষের মধ্যে পশুত্ব, মনুষ্যত্ব, দেবত্ব তিনটিই থাকে। সাধনার উদ্দেশ্য এই দেবত্বকে প্রাধান্য দেওয়া। কর্মকে এমনভাবে করতে হবে যাতে নিজের মধ্যে দেবত্বের বিকাশ হয়। সব কাজই যে সফল হবে এমন নয়, কোনো কাজে সফল হবেন, কোনো কাজে ব্যর্থ, কিন্তু দেবত্বের বিকাশ দুই ক্ষেত্রেই হওয়া দরকার। জ্ঞান, ভক্তি বা যোগের মাধ্যমে কর্ম করাও ঈশ্বরকে ধরে কর্ম করার তাৎপর্য। শুধু সাধন ভজনের দুবেলায় নয়, অফিসের কাজও এভাবে ঈশ্বরকে ধরে করা যায়। সর্বত্র ঈশ্বর আছেন, সবার মধ্যে তিনি অবস্থিত, এ বিষয়ে সচেতন থেকেও কাজ করা যায়। চব্বিশ ঘন্টাই এভাবে কাজ করা হয়তো এখনই সম্ভব হবে না। শুরু করুন দিনে এক ঘন্টা ঈশ্বরকে ধরে কাজ করতে। এক মাস এভাবে করে এবারে সময় বাড়িয়ে দিন, প্রতিদিন দেড় ঘন্টা বা দু ঘন্টা করে এরকমভাবে সাধনা করতে থাকুন। কয়েক মাস পর পর সময় বাড়াতে থাকুন। কি অপূর্ব সমাধানের রাস্তা বলে দিলেন swami someswarananda maharaj. আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।